বহু বছরের প্রেমে ইতি টানলেন পর্দার কথা সুস্মিতা দে ও তার প্রেমিক অনির্বাণ রায়। তৃতীয় ব্যক্তির কারণেই বিচ্ছেদের সিদ্ধান্ত, ঘনিষ্ঠ সূত্রে থেকে এমনটাই শোনা যাচ্ছে। টেলিদর্শক মহলে সুস্মিতার অনুরাগীর সংখ্যা নেহাতই কম নয়। ব্যক্তিগত জীবনের বন্ধু অনির্বাণ রায়ের সঙ্গে সুস্মিতার সম্পর্ক ছিল বহুদিনের। জানা গিয়েছিল, বিজ্ঞাপন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত সুস্মিতার হবু স্বামী অনির্বাণ। তার ফটোশুটেও বহুবার মডেল হয়ে ধরা দিয়েছেন সুস্মিতা। প্রায় দিনই অনির্বাণের সঙ্গে ভালোবাসার মাখো মাখো পোস্ট শেয়ার করতে দেখা গিয়েছে সুস্মিতাকে। তাদের সম্পর্কের বয়স ছিল প্রায় 5 বছর। শোনা গিয়েছিল বিয়ের পিঁড়িতেও বসবেন তারা। তবে হঠাৎই এই খবর। সুস্মিতা সম্পর্কে এক পোস্টে অনির্বাণ লেখেন, সুস্মিতা দে সম্পর্কিত কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে দয়া করে আর জড়াবেন না। কিছু ব্যক্তিগত কারণের জন্য আমরা আলাদা হয়ে গিয়েছি। কারণটা কি, আগামী দিনে কি হতে চলেছে, সে উত্তর অবশ্য লুকিয়ে আছে আগামীর হাতে।